আজকের রেসিপি পাটিসাপটা পিঠে খুব কম সময়ের মধ্যে বানানো যায় আর খেতেও তেমনই খুবই ভালো হয়। আর এই পাটিসাপটা পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে, আপনারাও নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পিঠেগুলো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে মেজারিং কাপের দেড় কাপের মতন ময়দা নিলাম। এখানে আড়াইশো গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। প্রথমে আমি মেজারিং কাপের এক কাপ জল দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। শুধুমাত্র ময়দা দিয়েও পাটিসাপটা পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে আর বেশ নরম তুলতুলে হবে। আর এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা পরিমাণ আমি নারকেল ও গুঁড়ো দুধের পুর নিয়েছি। আপনারা যে কোনো ধরনের দোকানের কেনা সন্দেশও নিতে পারেন, পাটিসাপটা পিঠেগুলো খেতে বেশ ভালো লাগবে। যে কোনো ধরনের পুর নিলেই হবে। তারপরে এইভাবে পুরটাকে গোল বলের মতন করে বানিয়ে একটু লম্বা শেপ দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। সমস্ত পাটিসাপটার পুরগুলোকে এইভাবে রেডি করে নিচ্ছি। এতে পাটিসাপটা পিঠেগুলো বানানো অনেক সুবিধা হবে আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তাই কিছুটা করে পুর নিতে হবে, গোল করে লম্বা করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এবার একটা প্লেটের মধ্যে পাটিসাপটার পুরগুলোকে রেখে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। অল্প একটু সাদা তেল নিতে হবে, তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে যাবে, ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা থেকে দু হাতার মতন মিশ্রণ নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর অল্প একটু তেল নিয়ে চারিদিকে দিয়ে দিলাম। এতে পাটিসাপটা পিঠেগুলো খুব সহজে ফ্রাইং প্যান থেকে আলাদা হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। যখন ওপরের অংশটাই এরকম শুকনো ভাব চলে আসবে তখন সাইডে এইভাবে পুরটা রেখে দিতে হবে। তারপরে পাটিসাপটা পিঠেটাকে ফোল্ড করে নিতে হবে। আপনারা দেখুন পাটিসাপটা পিঠেটা খুব সুন্দরভাবে ফোল্ড হয়ে যাচ্ছে, ভেঙেও যাচ্ছে না বা ফ্রাইং প্যানে আটকেও যাচ্ছে না। দারুণ স্বাদের পাটিসাপটা পিঠেটা একেবারেই রেডি। বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর এই পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।